মডেল আছে প্রায় আপনার 45টা মডেল আছে আমাদের, 45টা মডেল আছে।
45টা মডেল
হ্যাঁ, উকা গাড়ির মাত্র 2 পিস আছে ভাই, এটা নিয়ে কোনো দামাদামি হবে না, একদম হবে 5 ব্যাটারি গাড়ি। এটা ছিল হাইড্রোলিক ট্রলি বলতে পারেন, একের মধ্যে 2।
হাইড্রোলিক ট্রলি।
হ্যাঁ, যে ভাইয়েরা অনেক ভাইয়েরা হচ্ছে 1 টন লোড নিয়ে মাল চালাবেন, যে কেউ চায় যে 600 কেজি 700 কেজি মাল নিয়ে লোড দিয়ে গাড়ি চালাবেন, ওই ভাইদের জন্য, যারা ছোটখাটো ফ্যাক্টরি আছে ওই ভাইদের জন্য এই গাড়িগুলা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মালবাহী গাড়ি বলতে পারেন, খুবই শক্তিশালী গাড়ি, চেসিসটাই দেখলে হয়তো বুঝতে পারেন, 10 বছরের গাড়িটা কিছু করতে পারবেন।
আচ্ছা,
এবং এরা জায়গায় খেলবে ভাই, এই দেখেন ভাই জায়গায় খেলবে, 100 100 খেলবে ভাই, 100 100 খেলবে, খুবই শক্তিশালী গাড়ি। 5 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি, 1 টন 5 টন নেবেন। এই গাড়ির প্রাইস থাকবে হলো যাত্রী বসতে পারবে, হ্যাঁ যাত্রী বহন করতে, মালামাল বহন করতে পারবে।
মানে যাত্রী বহন করতে পারবে, মালামালও নিতে পারবে।
এটার মধ্যে হলো আপনার যাত্রী বসাতে হলো 8 জন, এটার মধ্যে 8 জন, বডি সাইজ হলো 5 ফিট বাই 3.5 ফিট, এটাও 5 ফিট বাই 3.5 ফিট। এটা হলো 1 টন 5 টন 600 লোড নেবে।
আচ্ছা,
এটা স্যান্ডি স্টিল সাইজ, পিছনে 3 জন, এই যে 3 জন 6 জন, ড্রাইভার সহ 2 জন 8 জন, ড্রাইভার সহ 9 জন, এবং 1 টন 5 লোড নিতে পারবেন। একটা হাতও আছে, হ্যাঁ 1 টন।
1 টন। মোটর কন্ট্রোলার কত ভাই?
মোটর কন্ট্রোলার হচ্ছে 1200 হয় 1000 হয়, যার যেটা লাগে ওইটাই দেওয়া যাবে। জায়গায় খেলবে 100 100 খেলবে ভাই, এই যে জায়গায় না খেলে গাড়ি নেবেন না ভাই। এটা চলো 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি 6 মাস 4 3 বছর, প্রাইস থাকবে 1,65,000 টাকা। জাতীয় গ্লাস, উইপার, সানবক্স, যা প্রয়োজন, স্পেয়ার চাক্কা, এ টু জেড সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই এটা কি গাড়ি দাঁড় করে রাখছেন ভাই?
ভাই? এটা ছিল হাইড্রোলিক ট্রলি বলতে পারেন, একের মধ্যে 2।
হাইড্রোলিক ট্রলি।
হ্যাঁ, যে ভাইয়েরা অনেক ভাইয়েরা হচ্ছে 1 টন লোড নিয়ে মাল চালাবেন, যে কেউ চায় যে 600 কেজি 700 কেজি মাল নিয়ে লোড দিয়ে গাড়ি চালাবেন, ওই ভাইদের জন্য, যারা ছোটখাটো ফ্যাক্টরি আছে ওই ভাইদের জন্য এই গাড়িগুলা।
আচ্ছা আচ্ছা, দুইটা ক্যাটাগরি এখানে।
হ্যাঁ, দুইটা ক্যাটাগরি, এটা হচ্ছে একটা মডেল, এটা হচ্ছিল ডিফারেন্সিয়াল সহ, এটা ছিল করস, দোড়া মডেলে আছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছিল এই যে ডিফারেন্সিয়াল অ্যাডজাস্ট, মোটর অ্যাডজাস্ট। অনেকে মোটর অ্যাডজাস্ট চায় যে লোড কম দেওয়ার জন্য, আর যারা অনেকে চাইলো করস সিস্টেম ভাই, এই যে অরিজিনাল ডাটা মোটর করস সিস্টেম, এটা ডাটাই মোটর, অরিজিনাল চায়না মোটর, 5 ব্যাটারি গাড়ি, এটা 5 ব্যাটারি, এটা হচ্ছে 4 ব্যাটারি।
করস সিস্টেম। এটা কি ডাটাই মোটর ভাই? আচ্ছা, 4 ব্যাটারি।
এটা দেখেন নতুন একটা মডেল আসছে আমাদের, এই ফার্স্ট ভিডিও হচ্ছে স্টিলের ছাদ, সামনে গ্লাস, এটা হচ্ছে ড্রাইভার সাথে একজন বসা যাবে, এবং পিছনে একের মধ্যে দুই যদি দেখা দিয়ে দেন, এটার মধ্যে আগে দেখাই দেয়, এই দেন হাইড্রোলিক সকেট জাম্পার, যদি এটা আমরা নামাই দিই, এই যে নামাই দিলে আমরা সিট গুলা দেখাই দিতে পারবো।
আচ্ছা,
এই যে এদিকে আছে দেখেন সিটটা, যদি আমরা চাই এটার মধ্যে একের মধ্যে দুই যেটা বসে দিই, এই যে যাত্রী বসতে পারবে, হ্যাঁ যাত্রী বহন করতে, মালামাল বহন করতে পারবে।
মানে যাত্রী বহন করতে পারবে, মালামালও নিতে পারবে।
এটার মধ্যে হলো আপনার যাত্রী বসাতে হলো 8 জন, এটার মধ্যে 8 জন, বডি সাইজ হলো 5 ফিট বাই 3.5 ফিট, এটাও 5 ফিট বাই 3.5 ফিট। এটা হবে হলো 1 টন 5 টন 600 লোড নেবে। এটা হবে ব্যাটারি 4টা, এটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে প্রজাপতি মডেল মেট্রোসিম কোম্পানির, আর এটার প্রাইস থাকবে হলো 2,25,000 টাকা। 5টা ব্যাটারি থাকবে, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 3 বছর, সেম টু সেম ওয়ারেন্টি কিন্তু সেম টু সেম থাকবে। জাস্ট ব্যাটারি 4টা আর 5টা, 1,75,000, 2,25,000।
আচ্ছা, এগুলো পানির ব্যাটারি দিয়ে, চাইলে কি লিথিয়াম ব্যাটারি নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পানি ব্যাটারি দিয়ে, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি নিতে পারবে। লিথিয়াম নিলে এটাও 50,000 টাকা যোগ হবে, এটাও 50,000 টাকা যোগ হবে, যে যেটা নেয় ওইটাই দেওয়া যাবে। লিথিয়াম ব্যাটারি 5 বছর নিশ্চিত আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাটারি ছাড়া নিতে চাইলে ওইটাও দেওয়া যাবে, আপনি স্ক্রিন নাম্বারটা যোগ করে আলোচনা সাপেক্ষে ওটা প্রাইস বলে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় ভাই? আচ্ছা
পরে আরো গাড়ি আছে, আমরা ফার্স্ট টাইম ট্রলি, পরে কম বাজেটের গাড়ি আছে, হাই বাজেটের গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এদিকে মডেল আছে প্রায় আপনার 45টা মডেল আছে আমাদের, 45টা মডেল আছে।
কয়টা মডেল আছে আপনাদের ভাই? 45টা মডেল।
হ্যাঁ, 45টা মডেলের মধ্যে আমি একটা করে মডেল দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মডার্ন টাচ কোম্পানি, এই যে মডার্ন টাচ কোম্পানি, যারা একটু সুন্দরের মধ্যে গাড়ি যাচ্ছেন, জায়গার মধ্যে ঘুরছেন, চিপা চাপা রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছেন, ওই ভাই যাচ্ছেন এই গাড়িটা 90 ডিগ্রি ঘুরবে ভাই, জায়গায় ঘুরবে, 90 ডিগ্রি ঘুরবে।
মডার্ন টাচ জায়গায় ঘুরবে না,
গলাটা হচ্ছে বাঁকানো এবং প্রাইভেট কারের সিট, পিছনে প্রাইভেট কারের সিট, সামনে হচ্ছে দুইজন, পিছনে হচ্ছে তিনজন, পাঁচজন, ছয়জন। চাইনিজ বোর্ড, বোর্ডটাও চাইনিজ ভাই। পিছনে স্পর গাড়ি যায়, হ্যাঁ বোর্ড করা, চাইনিজ বোর্ড করা।
পিছনে বোর্ড করা।
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা। পিছনে এসএস এর বাম্পার দেওয়া আছে ভাই, এসএস এর বাম্পার দেওয়া আছে 1,35,000 টাকা। পাশে মডার্ন টাচ আরেকটা আছে, এটা হচ্ছে বোর্ড সিস্টেম ছাড়া। ওই বাইরে 5 সিটের গাড়ি মডার্ন টাচ কোম্পানি দেখতে পাচ্ছেন, এই যে মডার্ন টাচ লেখাই আছে, এটাও জায়গায় ঘুরবে, পিছনে তিনজন, সামনে দুজন, এটা পাঁচজন, তারপর ছয় জন, 5 মিলি ক্লাসের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা। পাশাপাশি আরেকটা গাড়ি আছে মেট্রো সিম, যে আমরা মেট্রো সিম দেখা যায়, মেট্রো সিমের মধ্যে কয়েকটা মডেল আমাদের কাছে আছে। এই যে মেট্রো সিম 5 সিটের গাড়ি, পিছনে তিনজন, এই যে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয় জন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা। পাশাপাশি আরো গাড়ি আছে, এই যে স্যান্ডি ব্র্যান্ডের মিনি বোরাক, স্যান্ডি ব্র্যান্ডের মিনি বোরাক, প্রত্যেকটা পার্সে ঘোরা ঘোরা স্যান্ডি দেখা যায়, পিছনে তিনজন, এই যে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয় জন। আর হচ্ছে মনিবাগ সিস্টেম এবং জায়গায় খেলবে ভাই, এই দেখেন জায়গায় খেলবে গাড়িটা। এই গাড়িটা ব্যাটারি 6 মাস 3 বছর থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। তো ভাই ভিতরে আরো অনেক কালেকশন আছে, আপনারা যদি দেখেন আমরা অনেকগুলো কালেকশন আছে। এই যে জাইওয়ান আছে, উকা আছে, স্টার ডয়ডো আছে, পরে আপনার স্টিল ছাদ আছে, প্রত্যেকটা মডেল আমরা দেখাই দিচ্ছি। তো প্রথমে দেখা যাচ্ছে সেন্ড ভিতরে গাড়ির মধ্যে স্টিল ছাদ, স্যান্ডি স্টিল ছাদ, পিছনে তিনজন, এই যে তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয় জন, এবং 1 টন প্লাস করে নিতে পারবেন, একটা হাতও আছে।
1 টন।
হ্যাঁ, 1 টন।
মোটর কন্ট্রোলার কত ভাই?
মোটর কন্ট্রোলার হচ্ছে 1200 হয়, 1000 হয়, যার যেটা লাগে ওইটাই দেওয়া যাবে। আপনার কোনটা লাগে ওইটা বলেন, প্রাইস একই থাকবে। এর সাথে দেখেন ফ্যান আছে, উইপার আছে, জাতীয় গ্লাস আছে, এবং ডিজিটাল সাউন্ড বক্স আছে, সবকিছু আছে। এর প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকা। পরে আরেকটা গাড়ি আছে জাইওয়ান কোম্পানি, যে ভাই জাইওয়ানের মধ্যে প্রায় 5টা মডেল হয়, অ্যালারিম আছে, অ্যালারিম ছাড়া আছে, স্টিল ছাড়া আছে, স্টিল ছাড়া আছে। তার চলো আপনার এই যে লোয়ার রিমেরটা, এটাও 1 টন প্লাস লোড দিবে। দেখেন এটা হচ্ছে প্রত্যেকটা পার্সেল করা জায়ন লেখা, এই যে হাতলে জায়ন লেখা, এই যে এদিকে জায়ন লেখা, লেসে জায়ন লেখা, এবং এদিকে জায়ন লেখা, আর কি প্রত্যেকটা জায়গায় ভাই জায়ন, কোথায় দেখবেন সব জায়গায় জায়ন। জায়নের এই গাড়িটা হচ্ছে হলো আপনার 5 ব্যাটারি 9 সিট, এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 2,35,000 টাকা। পিছনে তিন, ছজন, ডাবল আটজন, ডাবল নয় জন। এবং এই গাড়িটার মধ্যে আপনারা যে অ্যালাই রিম নেন, এই যে রিমটা যদি অ্যালাই রিম হয় তাহলে প্রাইস থাকবে এটা 2,60,000 টাকা। সেম গাড়ি হবে, জাস্ট অ্যালাই রিম হবে, সামনে হাইড্রোলিক ব্রেক হবে। পরে জায়ন আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা, এটাও কিন্তু স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি। যারা বলে ভাই মাথা ঘুরে জায়নের মধ্যে একটু চায়না গাড়ির মধ্যে যে মাথা ঘুরানোর মাথা না ঘুরে ওই গাড়ি চাচ্ছে, তো এটা হচ্ছে 9 সিটের, এটাও 1 টন প্লাস লোড নেবে, স্টিল ছাদের গাড়ি। এই গাড়িটা হচ্ছে প্রাইস থাকবে 60,000 টাকা, যেভাবে আছে এইভাবে। আর যদি আপনি এই স্টিল ছাতা ছাড়া নেন, ফুডের ছাদ নেন, তাহলে আরো 5,000 টাকা রেট কমবে, 2,50,000 টাকা এই ফোল্ডিং সিটের এই গাড়িটা। ওতে আরেকটা গাড়ি আছে উকা, উকা গাড়ির মাত্র 2 পিস আছে ভাই। এটা নিয়ে কোনো দামাদামি হবে না, একদম হবে। 5 ব্যাটারি গাড়ি, প্রাইসটা আগে বলেছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা, যে কোনো ডালডুল উঠে যাবে। গিয়ার আছে ভাই, জি হাইড্রোলিক গিয়ার আছে ভাই, হাইড্রোলিক গিয়ার এবং মোবাইল চার্জিং সিস্টেম আছে ভাই, মোবাইল চার্জিং সিস্টেম আছে, ফ্যান আছে, উইপার আছে, জাতীয় গ্লাস আছে, যারা প্রয়োজন। পিছনে 3 জন, সামনে 3 জন, 6 জন, ড্রাইভার সহ 7 জন, 6 থেকে 7 জন অথবা 8 জন বসা যায়। 5 ব্যাটারি গাড়ি মাত্র 1,75,000 টাকা। 2 পিস গাড়ি আছে, যা যেটা নিতে পারেন, লাল আর ব্লু, যার যার যেটা লাগে অবশ্যই। এবং সামনে ট্যাক্সি লেখা আছে, দেখেন, দেখতে পাচ্ছেন উকা কোম্পানির হলুদ গাড়ি, এটাও জ্বলবে ভাই। ভাই আরেকটা আছে কম বাজেটের গাড়ি, যারা 9 সিটের গাড়ি চাচ্ছেন 4 ব্যাটারি নেবেন, ওই ভাইরা এই স্টার ডট ব্র্যান্ডের গাড়ি নেবেন। পিছনে 3 জন, এই যে 3 জন, 6 জন, ড্রাইভার সাথে 2 জন, 8 জন, ড্রাইভার সাথে 9 জন। এর সাথে হাতল, পর ফ্যান, সাইড পর্দা, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, জগ, এ টু জেড সব কিছু আছে। এবং জায়গাটা জায়গায় খেলবে, যদি দেখা যায় আমরা একদম জায়গায় খেলবে, 100 100 খেলবে ভাই। এই যে জায়গায় না খেলে গাড়ি নেবেন না ভাই। এটা চলো 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি 6 মাস 4 গাড়ি 3 বছর, প্রাইস থাকবে 1,65,000 টাকা। 1,65,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশে আরেকটা গাড়ি আছে সেন্ডি বাংলা, আমাদের সেন্ডি চায়না বাংলা সব ধরনের গাড়ি আছে। এই সেন্ডি বাংলা একদম কম বাজেটের গাড়ি, 7 জন বসা যাবে, পিছনে 3 জন, এদিকে 3 6 জন অথবা ড্রাইভার একজন অথবা 2 জন, 7 জন অথবা 8 জন, যে যেভাবে নেয়। 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি 6 মাস 3 বছর, প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। পরে আরেকটা গাড়ি আছে সেন্ডি মিশুক, অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেল বোরাক গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, পিছনে 3 জন, এদিকে 3 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এটা সাইড পর্দা, জাতীয় গ্লাস, উইপার, সানবক্স, যা প্রয়োজন, স্পেয়ার চাক্কা, এ টু জেড সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। হ্যাঁ, 1,70,000 টাকা।
1,70,000।
কালার লাল নীল সবুজ অ্যাভেলেবেল আছে। বলতে আরেকটা গাড়ি আছে আপনার স্যান্ডি ফোল্ডিং ইজি বাইক, বড় গাড়ি, এই যে বড় গাড়ি, এই যে স্ট্রং, খুবই স্ট্রং গাড়ি, ফোল্ডিং করা যাবে, দুই সাইডে বসা যাবে, পিছনে 3 জন, 3 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন।
বড় গাড়ি,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,45,000 টাকা। কালার লাল নীল সবুজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। পরে একটা ডায়না ডাইনামিক, যারা সামনে পিছে বাম্পার করে কমপ্লিট শুট নিতে চান আর কি, কমপ্লিট পুরো সেট আপ, এই গাড়ি নিতে পারেন। প্যাকেজ সিস্টেমের গাড়ি, 5 লাখ গ্লাসের, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার সহ 6 জন। ব্যাটারি 6 মাস 3 বছর, অরিজিনাল জাপানি ম্যাটের গাড়ি, প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। মাত্র 1,45,000 টাকা এই গাড়িটা আমাদের সাইনবোর্ড থেকে নিতে পারবেন। সাইনবোর্ড, আমাদের লোকেশন সাইনবোর্ড, নারায়ণগঞ্জের সাইনবোর্ড, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই কিন্তু আমাদের শোরুমটা শাহজাহান এন্টারপ্রাইজ। আপনারা অবশ্যই লোকেশনটা ঠিক করে দেখবেন। এবং পরে আরেকটা আছে মেট্রো সিম, প্রজাপতি মনে ডাইনামিক সিস্টেমের গাড়ি, যারা প্রজাপতি, এই যে ভাই এটা কিন্তু ভাই প্রজাপতির ডানা ভাই, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, প্রজাপতির ডানা, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার সহ 6 জন। এটার সাথে কিন্তু ফ্যান, স্পিকার, সাইড পর্দা, এটু যে সবকিছু আছে, প্রত্যেক জায়গায় মেট্রো সিম লেখা আছে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,38,000 টাকা। মাত্র 1,38,000 টাকা এই মেট্রো সিম গাড়িটা আমাদের এখানে নিতে পারবেন। পরে আরেকটা গাড়ি আছে মিনিবক্স দেখাইছিলাম 1,65,000 টাকা। সেন্ডি 42 সাইজ ভাই, সেন্ডি 42 সাইজ, অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার সহ 6 জন। প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া সেন্ডি লেখা আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,48,000 টাকা স্যান্ডি 42,000 গাড়িটা। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি ইজি বাইক 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, 1 টন প্লাস লোড নেবে পিছনে, হ্যাঁ 1 টন, যেটা 5 ব্যাটারি গাড়ি 1 টন লোড নেবে, পিছনে 3, 6 জন ড্রাইভার সহ 2 জন, 8 জন ড্রাইভার সহ 9 জন।
1 টন
এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা এই স্যান্ডি ব্র্যান্ডের গাড়িটা পেয়ে যাবেন। সানবক্স, ফ্যান, উইপার, যাত্রী লোক যা প্রয়োজন, স্পেয়ার চাকা শুরু করে এটু যে সবকিছু আছে। পরে আরেকটা আছে এডিক্সিন গাড়ি ভাই, 6 সিটের গাড়ি, পিছনে 3, 6 জন ড্রাইভার সহ 6 জন বসা যাবে। প্রত্যেকটা পার্টসে আপনার স্যান্ডি হবে, এটা মোটামুটি মোটর কন্টেনার স্যান্ডি হবে, ডিভিসিআর স্যান্ডি হবে, সবকিছু স্যান্ডি হবে। 5 মিলি গ্লাসের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা। কালার আছে লাল, নীল, সবুজ। পরেটা একটা স্যান্ডি 36 ইঞ্চি ভাই, এই জি এটা স্যান্ডি 36 ইঞ্চি গাড়ি, পিছনে দুইজন, সামনে একজন, তিনজন ড্রাইভার সহ চারজন। প্রত্যেকটা পাশে গোড়া গোড়া স্যান্ডি লাগা থাকে। এই স্যান্ডি ব্র্যান্ডের গাড়িটা প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকা, স্যান্ডি 36 ইঞ্চি গাড়ি। পরে আরেকটা গাড়ি দেখে স্টার ডোর আমি দেখাইছিলাম 1,65,000 টাকা, 4 ব্যাটারি গাড়ি, কম বাজেটের গাড়ি। পরে ওদিকে আরেকটা গাড়ি আছে দিনাজপুর মডেল, যদি দেখা যায় আপনার ফোল্ডিং গাড়ি, যারা ফোল্ডিং নিয়ে যাচ্ছেন দিনাজপুরের মধ্যে 4 ব্যাটারির মধ্যে মিশুকের মধ্যে, ওই ভাইরা স্যান্ডি ব্র্যান্ডের এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, আপনার 4 ব্যাটারি গাড়ি, এই যে মাথা ঘুরাবে না ভাই, এই যে দেখেন মাথা ঘুরাবে না, ফোল্ডিং সিট, 4 ব্যাটারি গাড়ি, পিছনে 3, 6 জন ড্রাইভার সহ হচ্ছে 8 জন।
ফোল্ডিং সিট,
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা। ফ্যান, সাউন্ড বক্স, উইপার, যাত্রী লুকিং গ্লাস, সামনে বাম্পার, পিছে বাম্পার সবকিছু পেয়ে যান মাত্র 1,75,000 টাকা। পরে আরেকটা গাড়ি আছে, আমরা পিছনে যদি দেখাই দেই, দিনাজপুর মডেল, মোড়া চাকা, যাদের মোড়া চাকা প্রয়োজন ওই ভাইয়েরা এই গাড়ি নিতে পারেন। এই যে এই গাড়িটা মোড়া চাকার গাড়ি, পিছনে তিনজন, এই যে তিন, ছয়জন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ 9 জন। এই যে হাতল, সাউন্ড বক্স, সাইড পর্দা, স্পেয়ার চাকা, জগ, যন্ত্রপাতি সবকিছু দেওয়া আছে। এবং 412 টায়ার সাইজ হবে 412, মোটা চাকা, দিনাজপুর মডেল।
মোটা চাকা,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। এটার মধ্যে নীল, লাল, সবুজ সব ধরনের কালার অ্যাভেলেবল আছে। পরে স্যান্ডি বাংলা, অনেকে ভাই চাই স্যান্ডি বাংলা নিতে চায়, এই যে চায়নাটা, এ হচ্ছে বাংলাটা, আমার কাছে দোনোটাই আছে ভাই, আমরা যেটা লাগে ওটা নিতে পারেন। 1,48,000, 1,28,000, যার যেটা ওটা নিতে পারেন। এটাও 5 সেট, এটাও 5 সেট, পিছনে তিনজন, এই যে দুজনে হচ্ছে 5 জন, ড্রাইভার সহ 6 জন বসা হবে। প্রত্যেকটা পার্সের গোড়া গোড়ায় এটা কিন্তু লেখা থাকবে না, আর এটার মধ্যে লেখা থাকবে। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,28,000 টাকা, স্যান্ডি বাংলা। ব্যাটারি 6 মাস 3 বছর। পরে একটা আছে পোরাক ব্র্যান্ডের গাড়ি, বিভারটেক বলে, ভো গাড়ি বলে, এবং মাঝে ভাই দেখেন পর্দা আছে, বৃষ্টির সিজন অবশ্যই পর্দা দিবে, মাঝের যাত্রী কখনই ভিজবে না, ছাদ হয়ে যাবে। এটা পিছনে দুজন, সামনে একজন, হচ্ছে তিনজন, ড্রাইভার সহ চারজন। এই গাড়িটা পাউডার ব্যাটারি থাকবে, পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, ব্যাটারি 2 মাস গ্যারান্টি 5 বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা এই পাউডার গাড়িটা আমার কাছে পেয়ে যাবেন, পোরাক গাড়িটা। ওতে আরেকটা আছে সেনি মুরাক, এটা আমি প্রাইস বলেছি তারা গোল্ড। এই ভাই তারা গোল্ড, এই স্টিল ছাদ, সামনে লাইটিং করা আছে, পাজারো গাড়ি সিস্টেম। এই গাড়িটা হচ্ছে 5 সিটের গাড়ি, ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ান মডেল গাড়ি, 5 মিলি গ্লাসের গাড়ি, খুবই সুন্দর একটা মডেল, তিনটা লাইট জ্বলবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 এই তারাগোল্ড গাড়িটা আমার কাছ থেকে নিতে পারবেন।
শোরুমে আসলে কি ভাই কথা বলার অপশন থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি অবশ্যই কিছু কথা বলার অপশন থাকবে, কারণ বর্তমানে ভাই আপনারা সবাই হয়তো জানেন পার্টসের রেট ব্যাট ট্যাক্সের মধ্যে 25% বাড়াইছে। আপনারা হয়তো জাস্টিফাই করলে যে কেউ একটা পার্টস কিনলে হয়তো বুঝতে পারবেন। তো এই জন্য আমরা যে আহামরি রেট বাড়াইছে এরকম না, এই প্রাইসটা আমাদের এক মাস থাকবে। ভিডিওটা যেদিন থেকে ছাড়বে আর এক মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে। তাই এটা হচ্ছে এইচ পাওয়ার গাড়ি 1 টন 5 টন। যাই ভাইয়েরা এইচ পাওয়ার গাড়ি চান ওই ভাইয়েরা এই গাড়ি নিতে পারেন। বোর্ড সিস্টেম, এই যে ভাই বোর্ড, পিছনে তিনজন, তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটা হচ্ছে অরিজিনাল টাটা মোটর কোনো থাকবে 1200 অথবা 1000, যার যেটা লাগে ওইটা দেওয়া যাবে। পরে আপনার এটা হচ্ছে সানবক্স ফ্যান, যা যা প্রয়োজন একটু সব কিছু আছে। প্রাইস থাকবে হলো মাত্র 2,25,000 টাকা। পরে আরেকটা আছে জাম্বো, যে ভাইরা একটু স্ট্রং গাড়ি চান জাম্বো গাড়ি, এই যে ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায় জাম্বো গাড়ি, পিছনে তিনজন, তিনজন, ছয়জন ড্রাইভার সহ অনেক বড় গাড়ি, এটা হচ্ছে মালবাহী গাড়ি বলতে পারেন, খুবই শক্তিশালী গাড়ি।
অনেক বড় গাড়ি মনে হচ্ছে ভাই।
চেসিসটা দেখলে হয়তো বুঝতে পারেন, 10 বছরের গাড়িটা কিছু করতে পারবেন। এবং এরা জায়গায় খেলবে ভাই, এই দেখেন ভাই জায়গায় খেলবে, 100 100 খেলবে ভাই, 100 100 খেলবে, খুবই শক্তিশালী গাড়ি। 5 ব্যাগের গাড়ি, 9 সিটের গাড়ি, 1 টন 5 টন নেবেন। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র 2,35,000 টাকা। আর যদি এটা স্টার্টিং করে নেন, এই যে গাড়িটা স্টার্টিং করে নেন তাহলে প্রাইস থাকবে 2 লক্ষ গোল স্টার্টিং 2,50,000 টাকা।
গোল স্টার্টিং,
পাশাপাশি যে আমাদের কাছে ব্যাটারি আছে, যার যে ব্যাটারি লাগে,
লিথিয়াম ব্যাটারি আছে ভাই আপনাদের? তো ভাই লিথিয়াম ব্যাটারি একটু দেখান তো আমাদের ভাই।
হ্যাঁ আমাদের কাছে লিথিয়াম আছে ভাই, এবং এই যে পাওয়ার প্লাস ইলং সব ধরনের ব্যাটারি আছে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। দেখেন ভাই অনেকগুলো মাল আছে ভাই, আমরা টেস্টের উপর মালগুলো বিক্রি করতেছে। লিথিয়াম হচ্ছে 64 ভোল্ট, এটা হচ্ছে বড় গাড়ির জন্য। দেখেন ভাই ডিজেডিসি কোম্পানি 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস। এই গাড়িটা আপনার একটা ব্যাটারি দিয়ে 140 কিলোমিটার প্লাস চলবে। গাড়িটা 120 থেকে 40 কিলোমিটার চলবে। ব্যাটারি গ্যারান্টি 5 বছর নিশ্চয়তা পাবেন। প্রথম বছর গ্যারান্টি পাবেন হলো 2 বছর, পরবর্তী 3 বছর পাচ্ছেন হলো ওয়ারেন্টি, তো হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং পরের 3 বছর হলো ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির মধ্যে।
প্রথম 2 বছর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি? আচ্ছা,
যেটা বড় গাড়ি 5 ব্যাটারি গাড়ির জন্য এই ব্যাটারিটা, আর যেটা 48 ভোল্ট থাকে ওটা হচ্ছে 4 ব্যাটারি গাড়ির জন্য এবং হ্যাঁ মিশুকের জন্য।
মিশুকের জন্য
আমি যে গাড়িগুলোর যে প্রাইসটা বলছি, যদি লিথিয়াম নেন এই গাড়িটা জন্য 50,000 টাকা অ্যাড হবে, মিশুক নেন অথবা ইজি বাইক নেন। এবং এই একটা ব্যাটারিতে আপনার মাত্র 50 টাকা খরচ হবে, মাত্র 50 টাকা খরচে সারাদিন চলবে এবং হ্যাঁ দৈনিক, এবং 5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে।
দৈনিক
পাশাপাশি আমরা এই ব্যাটারিগুলো প্রাইস বলছি যে এই ব্যাটারিগুলো সিঙ্গেল নিয়েছেন এগুলো নিতে পারবেন। ইজি বাইকের ব্যাটারি এটা বলে, আবার মিশুকের ব্যাটারি আছে। আর লিথিয়ামের যদি এই 64 বলে 40 এমপি প্লাস যেটা, এটা রেট থাকবে মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা আমরা পুরো বাংলাদেশ এই ব্যাটারিটা দিয়ে দেবো, সাথে একটা চার্জার ফ্রি থাকবে ভাই, চার্জার ফ্রি থাকবে।
চার্জার ফ্রি থাকবে।
এবং এই যে চার্জার মিটার আছে দেখতে পাচ্ছেন, এই যে 51% চার্জার দেখা যাবে, এই মিটারটা থেকে যাবে। এবং এটার ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর যেটা 48 ভোল্ট 100 এমপি, এটা প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের নাম্বারটা যোগ করবেন এবং ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিও শেষ করে আমার লোকেশন আবার বলে দিচ্ছি, আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড এসে বললেই হবে আপনার যে সাধারণ এন্টারপ্রাইজ অথবা মেইন রোড পাশে একটু ফলো করলে হবে, ফুটওভার ব্রিজ যেটা দেখতে পাচ্ছেন এই ফুটওভার ব্রিজ থেকে একটু তাকালেই হবে যে সাধারণ এন্টারপ্রাইজটা দেখা যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।